ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে করব পনির ফ্রাইড রাইস। এই জন্য এখানে কাজু নিয়েছি, কিশমিশ, পনির নিয়েছি, এরকম করে ছোট ছোট পিস করে নিয়েছি। এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, এখানে নিয়েছি কেওড়া জল, গোলাপ জল, আর এখানে নিয়েছি গাজর কুচি, এখানে নিয়েছি ক্যাপসিকাম, এখানে নিয়েছি মটরশুঁটি, এখানে নিয়েছি ফুলকপি, আর এখানে যে ভাত এখানে চাপিয়ে দিয়েছি, হয়ে এলো প্রায়। ভাতের মধ্যে সাদা তেল দিয়েছি, লবণ, দারচিনি, এলাচ, লবঙ্গ, বড় এলাচ, জয়িত্রী দিয়েছি। চলো তাহলে বাকি প্রসেসগুলো এবার শুরু করে দিই। আর এখানে এক নতুনভাবে একটু চিকেন কষা করব। এখানে চিকেন নিয়ে নিয়েছি, এখানে রসুন আছে, পেঁয়াজ আছে, এখানে কাঁচা লঙ্কা, আর যা যা মশলা লাগে সব দিতে হবে। চলো তাহলে ভাতটা হয়ে গেছে, এভাবে রেখে দিচ্ছি। এক্সট্রা মারগুলো আস্তে আস্তে পড়ে যাবে, এই যে ফোঁটা এক ফোঁটা করে সেটা জল আর থাকবে না, তাহলে ভাতটা ঝরঝরেও হবে। আমি এখানে চিকেনটা চাপিয়ে দিয়েছি। এখানে আপনাদেরকে বলতে ভুলে গেছিলাম, আমি এখানে আলু দেবো মাংসতে। এখানে দুটো আলু এরকম করে ডুমো ডুমো করে, মানে একটা আলুকে দুই ভাগ করেছি, এইভাবে কেটে নিয়েছি। এবার এখানে হলুদ, লবণ, ভাজা ধনে গুঁড়ো, কাঁচা জিরে গুঁড়ো আছে, তারপরে আছে মিক্স মশলা, তারপরে আছে লঙ্কা গুঁড়ো, তারপরে আছে একটা মিক্স মশলা আছে। আপনাদেরকে পরে আমি সেই মশলাটা দেখাবো যে কী কী মিক্স মশলা আমি করেছি। তেলও দিয়ে দিয়েছি। পরের ভিডিওতে আমি আপনাদেরকে মশলাটা শেয়ার করবো। তো এইভাবে একটা দিয়েছি আমি। চলো তাহলে মাংসটা কষিয়ে নিই ভালো করে। আমি এখানে কিছুটা এই কুচনো ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে আমার ভালো লাগে খেতে, তাই আমি দিলাম ক্যাপসিকামগুলো। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে ফ্রাইড রাইসটা করব। চলো তাহলে করি এবার, শুরু করি এবার। আমি ফুলকপিগুলোকে লবণ দিয়ে হালকা করে সিদ্ধ করে নেব, তাহলে ওর মানে যেটা সার থাকে ওটা দূর হয়ে যাবে আর সিদ্ধ হয়ে যাবে। তাহলে ভাজার সময় আমাকে বেশিক্ষণ ভাজতে হবে না। এখানে কড়াইয়ে সাদা তেল দিয়েছি আর বাটার দিয়েছি। আপনারা চাইলে ঘি দিয়ে করতে পারেন, আমার কাছে ঘি নেই, তাই আমি বাটার আর সাদা তেল দিয়ে করছি। এভাবে এরকম একটা বড় গামলাতে ভাতগুলো এইভাবে এটাকে বের করে রেখে দিয়েছি। ভাতটা ঠান্ডাও হয়ে যাবে আর ঝরঝরেও হয়ে যাবে। আর ভাতগুলো কি সুন্দর হয়েছে, একটার সঙ্গে একটা লেগেও নেই, একটু ঝরঝরে হয়েছে। ঠিক এভাবেই ভাতগুলো করতে হবে। আর এখানে আমার চিকেন কষাটা হয়ে গেল। ভালোটা সিদ্ধ করার জন্য জল দিয়ে দিব, জল দিয়ে দিব, তারপরে এটাকে ভালো মতন সিদ্ধ করে নেব। আমি পনিরটা ভাজতে ভুলে গিয়েছিলাম, তাই সেই জন্য আমি পনিরটা ভেজে তুলে নেব। আর এখানে ফুলকপিটা হয়ে গেছে, আমি ইন্ডাকশান থেকে নামিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে ছেঁকে নেব, জলটাকে ছেঁকে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই তেলেই গাজর কুচিটা প্রথমে দিয়ে দিব। গাজরটা ভেজে নিই ভালো করে। এখানে গাজরের মধ্যে অল্প মানে একটু সামান্য একটু লবণ দিলাম, যাতে গাজরটা যাতে একটু নরম হয়ে যায় সেই জন্য দিলাম। আমি এখানে ক্যাপসিকাম, ফুলকপি, তারপরে কাজু কিশমিশ সব দিয়ে দিয়েছি। আমি এখানে মটরশুঁটি সব দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে আমার। এবার ভাত দিয়ে দিব এর মধ্যে। ভাত দিয়ে ভাতটা সুন্দর করে সবজির সঙ্গে মিক্স করে নিয়েছি। মিক্স করে নিয়েছি। তারপরে এখানে লবণ দিয়েছি, চিনি দিয়েছি, ক্যাপ পনির দিয়েছি, ভাজা পনির, আর দিয়েছি গোলমরিচের গুঁড়ো। এটা আমি এটাকে এবার এটাকে মিক্স করে নেব। কত সুন্দর ঝোরালো হয়েছে। এভাবে একবার ট্রাই করে দেখবেন, অসম্ভব সুন্দর হবে খেতে। বলতে তো পারবো না বিয়েবাড়ির মতন হয়েছে কিনা, তবে আমি চেষ্টা করেছি, কিন্তু আপনারা একবার হলেও এভাবে ট্রাই করবেন। চলো তাহলে আমি এটাকে সুন্দর করে মিক্স করে নিই। হয়ে গেছে। আর সরি, আমি এখানে গোলাপ জল কেওড়ার জল আর ওপর থেকে একটু বাটার দিয়েছিলাম, ওটা আপনাদেরকে বলতে ভুলে গেছি, এখন বলে দিলাম। হয়ে গেছে, আমার মিক্স করা হয়ে গেছে। আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। এটা হলো পনির ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা।
ভাত খাবো, ভাত খাবো।